আর মাত্র দশ দিন, উচ্চ মাধ্যমিক একদম ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। আর এই সময়ে দাঁড়িয়ে কিছু ছেলে মেয়ের মনে হচ্ছে আমার পরীক্ষার প্রস্তুতি একদম হয়নি, আমি যা কিছু পড়েছিলাম আমি সব ভুলে গেছি, আমার সমস্যাগুলো যেন চারিদিকে আরো ঘনীভূত হয়ে উঠছে, আমি একটাও সলভ করতে পারছি না, I am a loser, I am hopeless, আমার পরীক্ষা খুব খারাপ হবে। তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথম টিপস, তোমার যা যা কিছু সমস্যা তোমার মনে হচ্ছে তুমি সেগুলো একটি খাতায় লিখে ফেলো। সেকেন্ড টিপস, এবার সেটাকে নিয়ে ডিপলি চিন্তা ভাবনা করো। পড়াশোনার বাইরে এই সময়টা তোমায় তোমাকে দিতেই হবে। গভীরভাবে চিন্তা করে দেখো তো, এই সমস্যাগুলোকে তুমি এই দশ দিনের মধ্যে সলভ করতে প্রস্তুত? তুমি করতে পারবে সলভ? আমি কিছু উদাহরণ দিচ্ছি। যেমন ধরো, তোমার বাড়ির ফিনান্সিয়াল সমস্যা, তোমার বাড়ির পরিবেশের সমস্যা, তোমার বাবা মায়ের মধ্যে চলা দ্বন্দ্বের সমস্যা, বা কারো বা নিজের রিলেশনশিপ জনিত সমস্যা, যে যাকে তুমি সম্পূর্ণ সমর্পণ করেছিলে সে তোমাকে এই সময়টায় সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে না, বা সে সেই সময়টায় তোমাকে ছেড়ে পর্যন্ত চলে গেছে। এই একটা সমস্যারও কি তুমি সমাধান ঠিক এই দশ দিনের মধ্যে করতে পারবে? যেমন ভাবেই হোক, যদি তোমার উত্তর না হয় দেন লিভ ইট। পৃথিবীর বহু সমস্যা আছে যা আমরা ভীষণভাবে ফিল করেও, খারাপ অনুভব করেও সমাধান করতে পারি না। তাই এই সময়টার জন্য এই সমস্যাটাকে তোমার ছেড়ে দিতে হবে। তিন নম্বর পয়েন্ট, কান্না পেলে কেঁদে ফেলো, তা চেপে রাখবে না, তবে ফুপিয়ে ফুপিয়ে নয়, বালিশের চোখ ভিজিয়ে নয়, জোরে জোরে কাঁদো। দরকার হলে বাথরুমে গিয়ে জল চালিয়ে কাঁদো। দেখবে দশ মিনিটের বেশি তুমি তোমার কান্নাকে কন্টিনিউ করতে পারছো না, তাহলে তুমি কান্নার জন্য নও, কিন্তু এই কান্নার ফলে তোমার মনের সব রাগ, ক্রোধ, যা যা দ্বিধা তোমার মধ্যে রয়েছে তা কিন্তু ধুয়ে মুছে যাবে, এবং তারপরে তোমার মনে হবে আমি অনেকটা হালকা ফিল করছি, এবং তখন নিজেকে অ্যাফার্ম করো, না আমাকে পারতেই হবে। ছাড়তে শেখো। জীবনে বহু জিনিস আমাকে ছেড়ে দিতে হয়, না হলে আমি বাকি জিনিসগুলোকে ভালোভাবে করতে পারি না। সব প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে যে সময় যা যেগুলো তোমার মনে হচ্ছে যে না, আমি কিছুতেই এই বিষয়টা আমার মাথায় ঢুকছে না, কিছুতেই এই বিষয়টা আমি তৈরি করে উঠতে পারছি না, সেই বিষয়টাকে ছেড়ে দাও, বাকি জিনিসগুলোতে ফোকাস করো। মনে রাখবে, উচ্চ মাধ্যমিকই তোমার জীবনের একমাত্র পরীক্ষা নয়।
ইম্পর্টেন্ট চ্যাপ্টার, নোটস বা কোশ্চেন রেডি হয়ে যাওয়ার পরে চোখ বন্ধ করে সেগুলোকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করো। তোমার বইয়ের পাতায় বা তোমার খাতার পাতায় সেটা ঠিক যেমন ভাবে রয়েছে, যে কালিতে লেখা, যে বোল্ড যেটা লেখা বা যেভাবে তার বিন্যাস রয়েছে পাতায়, সেটাকে তুমি চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করো। দেখবে এতে ধীরে ধীরে সেই তথ্যগুলো তোমার মাথায় আসতে শুরু করবে। Next point, very important, five affirmation. প্রতিদিন সকালে উঠে এবং যখনই নিজেকে লো ফিল করবে, জোর করে নিজেকে ঝাঁকিয়ে তোলো, নিজেকে পাঁচটা কথা বলো। I am strong, I am confident, আমি যা জানি আমি সব লিখতে পারবো, সব পড়া আমার ঠিক সময় মতো মনে পড়ে যাবে, আমার মন মতো রেজাল্ট আমার হবেই। এবং next tips and last tips, very important, meditation. তুমি তোমার সারাদিনের রুটিন থেকে নিজের জন্য প্রথমে তিন মিনিট করে এবং তারপর পাঁচ মিনিট করে কোনো হালকা সাউন্ডের মিউজিক, অনলি মিউজিক, কোনো গান নয়, চালিয়ে দিয়ে তুমি ডিপ ব্রিদিং প্র্যাকটিস করো। ডিপ ব্রিদিং মানে প্রশ্বাস নেওয়ার সাথে সাথে ফিল করো সেটা যেন তোমার নাভি অবধি পৌঁছায়। দশ সেকেন্ড শ্বাসটাকে হোল্ড করো এবং ধীরে ধীরে সেই শ্বাস আবার নিঃশ্বাসের মাধ্যমে বের করো। এমন তুমি পাঁচবার করো। তারপর সম্পূর্ণ স্থির হয়ে কোনো শান্ত জায়গায় বসে যাও এবং তুমি চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করো, নিজের মনে এই ছবিগুলো আনার চেষ্টা করো যে পরীক্ষার সময় তুমি লিখছো এবং খুব হ্যাপিলি, কনফিডেন্টলি লিখছো। তুমি যে প্রশ্নগুলো তৈরি করে গেছো সেই প্রশ্নগুলোই ঠিক পরীক্ষায় এসছে এবং তুমি খুব ভালোভাবে সেগুলোকে লিখতে পারছো এবং তুমি নিজের মধ্যে যথেষ্ট স্যাটিসফাইড ভাব বোধ করছো। এই চিত্রটা তোমার মনের মধ্যে তুমি রেগুলার প্র্যাকটিস করে যাও এই দশ থেকে বারো দিন, তোমাদের সাকসেস আসবেই আসবে। এই পর্যন্তই। আজকে যারা এই পরীক্ষা নিয়ে চিন্তিত আছো তাদের জন্য এই ভিডিওটা, চেষ্টা করে দেখোই না কিছু উপকার হয় কিনা। চলো আজকে তবে tata and best of luck.